দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়াকে রাজনীতিতে বড় স্বীকৃতি হিসেবে দেখছেন আয়োজকরা। আর তাই তো নোয়াখালী সমিতি আয়োজন করে এই সংবর্ধনার। ওবায়দুল কাদেরের রাজনৈতিক প্রজ্ঞার প্রশংসা করেন ঢাকা উত্তরের মেয়র আনিসুল হক।
এত বড় একটি দেশকে একদম কার্যকরী একজন মানুষ হয়ে এত বড় একটি রাজনৈতিক দলকে একসঙ্গে রাখা, বিভেদের ঊর্ধ্বে রাখা এবং জাতীয় রাজনীতিতে স্বাভাবিকভাবেই তার প্রভাব, তার চিন্তাধারার প্রভাব অনেক বেশি।
নোয়াখালীকে অর্থনৈতিক জোন হিসাবে গড়তে আরও উন্নয়নের দাবি করেন ব্যবসায়ী ও রাজনৈতিক নেতারা।
বাংলাদেশের ইউটিলিটি সার্ভিস দরকার, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার দরকার। এগুলি যখনই হবে তখন অটোমেটিকলি ইনভেস্টমেন্ট হতে বাধ্য। সেখানে বাংলাদেশি দেশীয় ইনভেস্টমেন্ট এবং বিদেশি ইনভেস্টমেন্ট আসবেই। 101টি অর্থনৈতিক অঞ্চল করার জন্য কিন্তু আপনারা কাজ হাতে নিয়েছেন। নোয়াখালীতে আমরা একটি চাই, তাহলে আমরা কথা দিতে পারি, আমরা যারা ব্যবসায়ী আমরা ওখানে যাই ইন্ডাস্ট্রি করব, আমাদের কর্মসংস্থান হবে এবং বাংলাদেশের কর্মসংস্থান অত্যন্ত অত্যন্ত দরকার।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞ।
ওনার অশেষ চেষ্টায় আজকে সারা বাংলাদেশের রাস্তাঘাট মোটামুটিভাবে চলার মতন একটা অবস্থানে আছে।
দেশের চলমান উন্নয়নের ধারা ধরে রাখতে শেখ হাসিনা সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
নৈতিকতার প্রশ্নে, নিয়ম শৃঙ্খলার প্রশ্নে কোনো আপোষ করি না। আমার মূল কনস্টিটিউয়েন্সি হচ্ছে বাংলাদেশ। শেখ হাসিনা আমাকে স্বীকৃতি দিয়ে নোয়াখালীকে সম্মানিত করেছে। আমি শুধু অনুরোধ করব, কোনো কারণে একটু স্বার্থে ব্যাঘাত ঘটলে আমাকে ভুল বুঝে নেত্রীকে বিব্রত করবেন না।
বর্তমান সরকারের উন্নয়ন অব্যাহত রাখতে কাজে সহায়তা চাইলেন ওবায়দুল কাদের।
কেন্দ্র করে।